এখন আমরা যেভাবে দেশকে নিয়ে যাচ্ছি, যদি সামনে যে পুলিশ বা প্রশাসন এই ট্রাফিকের কাজটা নেবে, তারাও যেন এরকম সততার সাথে ভালোভাবে ট্রাফিকের এই কাজটা পালন করে।
ট্রাফিক পুলিশ নেই, এখন অনেক অস্ত্র পাচার হইতেছে, যেমন অ্যাম্বুলেন্সে করেও শুনছি অনেক অস্ত্র পাচার হয়, কিন্তু এখন এইগুলো ধরার দায়িত্ব তো ট্রাফিক পুলিশ নাই, কারা ধরবে? আমাদের স্টুডেন্ট তো ধরতে হবে, আর তো কেউ নাই। জনসাধারণ যারা আছে তারা তাদের কাজে নিয়োজিত, কিন্তু আমরা তো আমাদের কাজ, আমরা পড়াশোনা করি, বাট পাশাপাশি এই কাজটা করতেছি, বাট আমাদের অনেক ভালো লাগতেছে। আমাদের সাথে কেউ খারাপ বিহেভ করে না, আর আমরা কারোর সাথে খারাপ বিহেভ করি না। বাট যখন দেখি আমাদেরকে সব অনেকে ইনসাল্ট করে কথা বলে, তখন তাদের সাথে আমরা যে আইন, সেই আইন প্রযোজ্য করি, তাও বেশি না, আধা ঘন্টা বা 20 ঘন্টা, সরি, আধা ঘন্টা বা 20 মিনিট তাদেরকে আমরা আর কি দাঁড় করিয়ে রাখি। এই আমাদের শাস্তি, এর উপরে আমরা কিছু করি না। মানে আমাদের এরকমের কিছু নিয়ে কোনো টাকা পয়সা বা কিছুই আমরা নিই না। অনেকে অনেক কথা বলে যে, যেমন ওদিকে শুনছি, ওটার নাম কি, বাইপাইল? হ্যাঁ, বাইপাইলের দিকে শুনছিলাম আমি যে অনেকে চাঁদাবাজি করে, এই গাড়ির হেলমেট আনে না অনেকে, আবার শুনছি অনেকে আর কি অনেক ঝামেলা করে, মানে টাকা নেয়, ভাঙচুর করে। কিন্তু আমরা এটা শোনার পর আবার সেই জায়গায় যাই, যে পদক্ষেপ নিই, মানে এরকম চলতেছে। সাধারণ জনগণ হয়তো তাদের মাঠে নামলে মারধর করতে পারে বা আনুষঙ্গিক অনেক কথা শোনাতে পারে, এইসব নানা কারণে, নানা ইস্যুতে মেবি তারা নামতেছে না। কিন্তু বর্তমানে আমরা দেখতেছি অনেক পুলিশ তারা নেমে গিয়েছে, কিন্তু তারা ছাত্রদের আওতায় আছে। এক জায়গায় একটা পুলিশ আর অনেকগুলো ছাত্র তার পাশাপাশি, মেবি তারা ভয়ে নামতেছে না বা এরকম কিছুই। বা আরো আমি একটা কথা শুনছিলাম যে তাদের কি কয়টা দফা দিছে, এই দফাগুলো না মানার কারণেও তারা নামতেছে না, বাট আমি শিওর বলতে পারতেছি না। তারা তো আগে ডিসিপ্লিন মানতো না, পুলিশ থাকা, পুলিশ এই গেটে একটা থাকতো, আবার অনেক দূরে একটা থাকতো। তারা তো আগে ডিসিপ্লিন মানতো না, তাদের সামনে যে ডিসিপ্লিন মানতো, কিন্তু এখন তো তারা ডিসিপ্লিন অনুসারে তাদের চলতে হচ্ছে। এই জন্য তারা অনেক কথা বলে যে আসার বিষয়ে অনেক কথা বলতেছে, মানে তাদের এটা পছন্দ না। তারা একেবারে স্বাধীনভাবে চলতে পারতো, তাহলে সেটাই তাদের পছন্দ।